সো হ্যালো গাইস, আজকে কি তোমরা বুঝতে পারছো যে আমি কোন জায়গায় আছি? মানে আমি যে প্রতিদিন যেখানে থাকি সেইখানেই আছি। মানে আমি আছি আমাদের বাড়ির সামনে। আর বরফ পড়ছে আজকে, আর আজকে আমাদের স্কুল নেই। আর এই ভিডিও করার জন্য আমাকে হ্যান্ড গ্লাভস খুলতে হচ্ছে, আর হ্যান্ড গ্লাভস খুলে আমার হাতে তো কিছুই হচ্ছে না, তবে হাতে বরফ এসে পড়ছে। এই দেখো, এই যে ছোট ছোট সাদা সাদা দানাগুলো না, সেগুলো কিন্তু বরফ আমার মাথায় এসে পড়ছে। আমি এটা দিয়ে দিই, তাহলে আমার মা আমাকে, এটা আমাদের বাড়ি শেষ নেই, এই দেখো আমাদের বাড়ি। আমার বোন কি করেছে, দরজাটা খুলে দিয়েছে বাসার। এই দেখো, আর ওকে দেখো, আমি বুঝতে পারছি না ওর কি ঠান্ডা লাগে না। 2 মিনিট আগে ও জ্যাকেট ছাড়া এখানে এসেছিল, তারপর আমি জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি। এই তুই কি করছিস? গাছকে ঝাড়ু দিচ্ছি। তো দাঁড়াও, তোমাদের একটু প্রকৃতিটা দেখাই। আর আমার অবস্থা তো তোমরা একবার দেখো। এইটা পরে কোনো কাজ হবে না, আমাকে টুপিটা পরে আসতে হবে। এই দেখো আমার চুল দেখো, চুলে শুধু বরফ পড়ছে, আমাকে ঝাড়। আর এই দেখো, আমি এক হাতে হ্যান্ড গ্লাভস পরেছি আর এক হাতে ভিডিও করছি, তাই তো এখন আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। আর দেখো কি মিষ্টি একটা ওয়েদার, মানে এটাকে মিষ্টি কি বলবো। আমি আগে এটা পরে নিই, নাহলে আমার চুলে পড়ে যাবে বরফ। আর আমি হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, নাহলে, কারণ অনেক ঠান্ডা হ্যান্ড গ্লাভস না পরলে। আর এইখানে আগে কিন্তু এখানে পাতা ছিল, তোমরা হয়তো দেখেছো। এখন দেখো এগুলোর অবস্থা। ওই দিকটা তোমরা একবার দেখো, ওই দিকটা, এই গাছটা একবার দেখো, গাছে একটাও পাতা নেই। আর চলো তোমাদের এখানে ওই দিকটা দেখি আমি। আর এই দিকটা দেখো, এখানে এই মরা পাতাগুলো এক দুটো পড়ে আছে, এইগুলোকে তো আর দেবে না। আর এই দিকটা চলো একটু দেখো। এইখানে আমি আগে এসে কি সুন্দর বসতাম, কিন্তু এখানে যদি এখন আমি বসি, বড় হ্যান্ড গ্লাভস পরে ফোনটা ধরাও যায় না। আর এইগুলো আবার ভালো লাগে দেখতে আমার। তবে পাতাগুলো আর কি একটু বেশি সুন্দর লাগে। আর গাছের যে ডালগুলোর বদলে, মানে গাছের পাতার বদলে একটু বরফ ঝুলছে। এখনো এইটা কিন্তু আমার 3 নম্বর বরফ। 2024-এও দেখেছি, আমি 25-এও দেখেছি। আর এখন আবার আর তোমরা কি একটা জিনিস দেখেছো? আজকে আমি এই আমার হ্যান্ড গ্লাভস আমি পরেছি পিঙ্ক, মানে এটা এই পিঙ্কের থেকে একটু আলাদা হ্যান্ড গ্লাভসটা, তবে পিঙ্ক আছে। তারপর আমার এই জ্যাকেটটাও পিঙ্ক, তারপর আমার এইটাও পিঙ্ক, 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 পিঙ্ক। আজকে আমি পিঙ্ক পরে, পিঙ্ক। আর আমার বোন আমার দেখা দেখি পিঙ্ক না পরে ওর যে প্যান্টটা আছে না, ওইটা পিঙ্ক পরে নিয়েছে। তো এসো এখন। এই দেখো আমার বোন। কি রে, তুই খুশি আজকে বরফ পড়েছে বলে?
অনেক।
কেন?
বরফ পড়লে তো খেলা যায়। মাটিতে পড়ে আমি ঘোরাবো।
কি করবি দেখি বরফের মধ্যে?
আমার নাম লিখে দেবো।
ও ঝাড়ু দিয়ে বরফের মধ্যে খেলছে। পড়ে যাচ্ছিল একটুকের জন্য। মানে এই বরফগুলো না, যদি এই বরফের মধ্যে 1-2-3 দিন পরে যদি এই বরফের মধ্যে যদি দেয়, রোদ দেয়, তাহলে এই রোদ আর বরফ মিশে না এই বরফগুলো না গ্লাস হয়ে যাবে। তখন প্রচণ্ড পিছলা হয়ে যায় জায়গাটা, তারপর পড়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। ও কতবার পড়েছে এভাবে, এরকম ভাবে। আজকে পড়েনি, আজকে এখন তো গ্লাস হয়নি। প্রথম প্রথম কিন্তু দেখতে সুন্দর লাগে। আর বরফের মধ্যে ওর নাম লেখছে, তো ওর নাম লেখা দেখে আমিও এইভাবে আমার নামটা এখানে লিখে দিয়েছি বরফের মধ্যে। তো চলো, এখন আমি ঘরে চলে যাব, আমার বোন এখানে থাকবে এখন।
আমি তোর নামটাকে ছেঁচি।
না, মুছিস না, এখন মুছে ফেল। তো এখন আমি চলে যাব ঘরে, আর আমার বোন এখন থাকবে এখানে। আমি একটু ঘরে গিয়ে এখন পড়াশোনা করব বা ড্রয়িং করব।
আমি যাব।
তুই চলে যাবি ঘরে? এই, তুই টুপি পরে আসিসনি কেন? ওর চুলের
ফ্রেন্ড, ওর নাম লিখবো আমি আনা।
তো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আমি এখন ঘরে যাই, বাই।